আসসালামু আলাইকুম, আমি দিন মোহাম্মদ স্বপন। আমাদের এই ব্রাঞ্চটি লালবাগে অবস্থিত। এটা আমাদের মাদার ব্রাঞ্চ। আমাদের আরো তিনটি ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, গোলাপবাগ অ্যান্ড কেরানীগঞ্জ।
এটা কি সবার আগে হয়েছিল না?
হ্যাঁ, এটা আমাদের মাদার ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা
এটা যাত্রা শুরু হয়েছে 2012 সালে থেকে। আমাদের এখানে মূল টার্গেট হচ্ছে যে ভালো মানের খাবার এবং সাশ্রয়ী মূল্যে পরিবেশন করা।
এবং আচ্ছা, তো
এবং
স্পেশাল কোনো মেনু কি এটার মধ্যে আছে?
হ্যাঁ, আমাদের স্পেশাল মেনু হচ্ছে pizza, pasta and barbecue and another Thai, continental, Chinese, এগুলো তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে আদার্স রেস্টুরেন্টগুলো থেকে আপনাদের রেস্টুরেন্টটা এমনি আলাদা কিভাবে করবেন?
আমাদের রেস্টুরেন্টের অন্যান্য রেস্টুরেন্ট দিক থেকে আমাদের রেস্টুরেন্টের থিম ভিন্ন এবং আমরা হরর টাইপ নিয়ে কাজ করি। প্রতিটা ব্রাঞ্চই আমাদের হরর এবং ভৌতিক থিম নিয়ে আমাদের কাজ করে এবং এটা খাবার এবং চিত্র বিনোদনের মিশ্রণ।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলবেন যে সেটা হলো, যেটার নাম ভূতের বাড়ি কেন হলো?
আসলে আমরা এটা ভূতের বাড়ির নাম দিয়েছি। আমাদের মূল ছিল যে বিনোদন এবং খাওয়া দুটো একসাথে যাতে একই জায়গায়।
এই জন্য কি মানে ভিতরে অন্ধকার থাকে সবসময়?
হ্যাঁ।